গাজীপুরের টঙ্গীতে পারিবারিক বিরোধ মীমাংসার সালিশ বৈঠকে রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নিয়েছে। হামলায় পোশাক কারখানার এজিএম কাউসার হোসেন সহ তিনজন আহত হন। হামলাকারীরা স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিস্তারিত থাকছে এম এ আজিজের প্রতিবেদনে। শনিবার 2 মার্চ দুপুরে টঙ্গী পূর্ব থানার 50 নম্বর ওয়ার্ডের চাক্কিরটেক এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের পক্ষে মোহাম্মদ রিয়াজুল ইসলাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রায় 2 বছর আগে রিয়াজুল ইসলামের ভাগিনী জান্নাতুল ফেরদৌসের সঙ্গে আবু তাহের রঞ্জুর ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে হয়। তবে বিয়ের পর থেকেই পারিবারিক কলহ চলছিল। 2 মাস আগে জান্নাত বাবার বাড়িতে ফিরে আসেন। বিরোধ মীমাংসায় শনিবার সকালে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে সালিশ বৈঠক বসে। বৈঠক শেষে দুপুরে জান্নাত তার মামা রিয়াজুল ও পোশাক কারখানার এজিএম কাউসার হোসেন বাড়ি ফেরার সময় অভিযুক্ত আবু তাহের রঞ্জু ও তার সহযোগীরা অতর্কিত হামলা চালান। ভুক্তভোগীদের অভিযোগ, হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে মারধর করে এবং স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুট করে নেয়। আহতদের টঙ্গী শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। টঙ্গী পূর্ব থানার ওসি ফরিদুল ইসলাম বলেন, ভুক্তভোগীদের অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
আমরা চানকির ট্রেক এরশাদনগর, আমার ভাগ্নি বিয়ে দিছিলাম যেখানে মোহাম্মদ আবু তাহের রঞ্জু, ওর কাছে বিয়ে দেওয়ার পর থেকে গত 2 বছর যাবৎ, দুই বছর হয়েছে ওর বিয়ে দেওয়ার বয়স, 2 বছর থেকে ও শুধু চাঁদা দাবি করতেছিল। আর এখন 10 লাখ টাকা চাঁদা দাবি করাতে আমরা স্থানীয় গণ্যমান্য নিয়ে ওদের সাথে মিটিংয়ে বসি যে আমরা যেহেতু তুমি এত কিছু দাবি করতেছো, এত কিছু আমাদের নাই, আসলে এত টাকা আমাদের দেওয়া সম্ভব না। তারপর আর সালিসি এবং গণ্যমান্য ব্যক্তিগণ একটা রায় যখন দিচ্ছে তখন আমরা এটা মেনে নিছি। কিন্তু এই মুহূর্তে যখন আমরা চলে আসবো তখন ওই শীর্ষ সন্ত্রাসী চানকির ট্যাকের এরশাদনগরের আবু তাহের রঞ্জু ধারালো চাপাতি নিয়ে আমার উপরে অতর্কিত হামলা করে এবং আমার পিঠে মারাত্মক জখম করেছে, সেখানে 80টা সেলাই লেগেছে। আর এবং আমাকে এবং আমার পরিবারকে হত্যার হুমকি দিয়েছে এবং একই সাথে আমার পরিবারের আরও 5-7 জনকে সে কুপিয়ে জখম করেছে এবং লাঠিপিটাও করেছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।